দর্শক, আজকে একটি নজিরবিহীন ঘটনা ঘটেছে পররাষ্ট্র মন্ত্রণালয়ে। সেখানে পররাষ্ট্র উপদেষ্টা যুক্তরাজ্যের হাই কমিশনারকে ডেকে অসন্তোষ প্রকাশ করেছেন। এটি সাধারণত ঘটে না, এটি তখনই ঘটে যখন দেশপ্রেম এবং দেশের মানুষের ঐক্যের প্রতি যদি সরকার আস্থা রাখে। আজকে সেই ঘটনাই ঘটেছে। কেন ঘটেছে? যুক্তরাজ্যে সম্প্রতি পার্লামেন্টে বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতি নিয়ে বক্তব্য দিয়েছে এবং সেই বক্তব্যে যথারীতি সেই অপপ্রচারের বয়ানটা তুলে ধরা হয়েছে। সেই কারণে তৌহিদ হোসেন হাইকমিশনারকে ডেকে নিয়ে তথ্যপত্র দিয়েছেন এবং তার অসন্তোষের কথা ব্যক্ত করেছে। খবরে বলা হচ্ছে, বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতি নিয়ে এবার যুক্তরাজ্য থেকে অপপ্রচার শুরু হয়েছে। ঢাকায় যুক্তরাজ্যের হাইকমিশনার সারা কুককে ডেকে নিয়ে এ বিষয়ে বাস্তব চিত্র তুলে ধরে সরকারের অসন্তোষের কথা জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বুধবার বিকেলে আলোচনার পর তৌহিদ হোসেন সাংবাদিকদের এই তথ্য জানান। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ব্রিটিশ হাইকমিশনারকে ডেকেছিলাম, ছোট দুটি ঘটনা ঘটেছে। গত দোসরা নভেম্বর ব্রিটিশ পার্লামেন্টের দুই সদস্য বক্তব্য দিয়েছেন বাংলাদেশের সংখ্যালঘু পরিস্থিতির উপর। সেই বক্তব্যে কিছু ভুল তথ্য রয়েছে, সেটি হাইকমিশনারকে জানিয়েছি। এছাড়া ব্রিটেন ভিত্তিক কিছু সংগঠন কিছু তথ্য তুলে ধরেছে যা প্রকৃত চিত্র প্রতিফলিত হয়নি। তৌহিদ হোসেন বলেন, পার্লামেন্ট সদস্যরা তো যা ইচ্ছা তাই বলবেন, এখানে কারো কিছু করার নেই, কিন্তু বাংলাদেশের এই বিষয়ে যে অবস্থান তা ব্রিটিশ সরকারকে জানাতে অনুরোধ করেছি। সারা কুক বাংলাদেশ হাইকমিশনের মাধ্যমে বিষয়টি জানাতে অনুরোধ করেছেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, যুক্তরাজ্যের অল পার্টি পার্লামেন্ট গ্রুপের একটি বড় প্রতিবেদন এসেছে। এই নিয়ে বাংলাদেশ দুঃখ পেয়েছে, কারণ সেখানেও দেখানোর চেষ্টা করা হয়েছে যে পাঁচই আগস্টের পরে বেশি মৃত্যু হয়েছে। বিষয়টি সম্পূর্ণ মিথ্যা। পাঁচই আগস্টের আগে মৃত্যুর সংখ্যা বলা হয়েছে দুইশো আশি জন এবং মোট এক হাজার বেশি জন। পাঁচই আগস্ট এবং তারও আগে অন্তত এক হাজার পাঁচশো ছেলে মেয়ে নিহত হয়েছেন, এটি হাই কমিশনারকে জানিয়েছেন। এর মধ্যে সাতশো আশি জনের তথ্য সহ তালিকা করা হয়েছে। বাকিদের অনেকের পরিচিতি নিশ্চিত করা যায়নি, তাদের মৃতদেহ পাওয়া গেছে। পররাষ্ট্র উপদেষ্টা আরো বলেন, পাঁচই আগস্টের পর কিছু ঘটনা ঘটে থাকতে পারে, তবে যেভাবে তুলে ধরা হয়েছে সেটা সঠিক নয়, একেবারেই সঠিক নয়। দুঃখজনক, বাংলাদেশে পাঁচই আগস্টের আগে এত বড় একটি ঘটনা যে ঘটেছে, বিপুল সংখ্যক ছেলে মেয়েকে রাস্তাঘাটে গুলি করে মারা হয়েছে, সেটি অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের প্রতিবেদনে উল্লেখ নেই। এই সময় ঢাকা দিল্লি পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকের বিষয়ে জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বৈঠকটি একদিন এগিয়ে আসতে পারে, তা না হলে দশই ডিসেম্বর। যাই হোক, ঘটনা হচ্ছে এই যে ব্রিটিশ হাইকমিশনকে ডেকে নিয়ে অনেকটা তলবের মতন যে অসন্তোষ প্রকাশ করা এবং প্রকৃত ঘটনা কি সেটা তুলে ধরা, এটা হচ্ছে পররাষ্ট্র উপদেষ্টা বা আমাদের সরকার তারা জানে কতটুক ঘটেছে কতটুক ঘটেনি, ফলে তাদের এখানে লুকোছাপার কোনো ব্যাপার নেই। এই সরকারের আমলে কোনো গুম, খুন, ক্রসফায়ার হয়নি, আয়নাঘরের সৃষ্টি হয়নি, ফলে যা সত্য সেটা প্রকাশ করতে কোনো সমস্যা নেই। এবং কি কারণে সেই পরিস্থিতি সেটা নিশ্চয়ই সরকার ব্যাখ্যা করেছেন যে শেখ হাসিনার যেই স্বৈরশাসন, সেই স্বৈরশাসনের অবসানের পর মানুষের যে ক্ষোভ বিক্ষোভ, সেই ক্ষোভ বিক্ষোভকে কোথাও কোথাও নিয়ন্ত্রণ করা গেছে, কোথাও কোথাও নিয়ন্ত্রণ করা যায়নি, যার ফলে এটি ঘটেছে। একটা সফল গণ অভ্যুত্থানের পর এই ধরনের ঘটনা বিশ্বব্যাপী কোনো অস্বাভাবিক কোনো বিষয় না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।